বাদাম বাদাম নাই কি যেন।
চোখ তুলে দেখো না কে এসেছে,
আবার।
চোখ তুলে দেখো না কে এসেছে। নমস্কার বন্ধুরা, এটা আমার দ্বিতীয় ব্লগ। এখন সকাল সকাল ব্লগ করতে শুরু করে দিয়েছি। সকলে কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো এখন আমি রান্নায় চলে যাব, রান্না করব কচু আলুর দম। তো খুবই টেস্টি এখনকার এটা কচুটা খুবই চলে। তা কচুটা রান্না করবো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তা চলো রান্নাটাও করে নিই। এখন বাইরে এসেছি, বাইরে এসে বন্ধুরা এখন দেখো কচু আর আলুটা ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, এক জায়গাতেই ধুয়ে নিয়েছি। আর এখন আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এটা ধোয়ার পরে কড়াইয়ে এখন সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা এখন গরম হতে দেবো ভালো করে। এটা আমার গরম হয়ে এসেছে। এখন একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো, তারপর দিয়ে দেবো তেজপাতা। শুকনো লঙ্কাটা তেজপাতাটা একটু ভাজা হয়ে আসলে দিয়ে দেবো আলুগুলো। তেলে আলুগুলো সব ভেজে নেবো লাল লাল করে, ভালো করে লাল লাল করে ভাজবো। আলুটা আমার লাল লাল হয়ে এসছে। এখন আমি কচুটাও ওর মধ্যে দিয়ে দেবো। তো এখানে খুন্তিতে নিয়ে নিয়েছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে কচুর সঙ্গে একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা পুরো মিশে গিয়েছে এর সঙ্গে। তারপরে দিয়ে দেবো আদা রসুন বাটা। অল্প মশলা দিয়েই রান্নাটা করব। কচুর দমটা সবার প্রিয়। ঝোল কচু ঝোলও খাওয়া যায়, দমও খাওয়া যায়। আদার পেঁয়াজটা মোটামুটি ভাজা ভাজা হয়ে এসছে। এখন সব মশলাগুলো এক এক করে দিয়ে দেবো। তারপরে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, তারপরে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, আর লঙ্কা দেবো এক চামচ, আর আর একটু লঙ্কাটা বেশি দেবো, কেন লঙ্কা একটু না হলে তরকারি খেতে ভালো লাগে না।
পরিমাণ মতো লবণ। তরকারির কালারটা দেখেই বোঝা যাচ্ছে যে তরকারিটার টেস্ট কতটা হবে। সেটা আমি বলবো না, সেটা তোমরা বলবে যে তরকারিটা কেমন হচ্ছে কচু আলুর দমটা। এখন কিছু না, শুধু ভালো করে কষতে হবে। মোটামুটি কষা হয়ে এসেছে, যতক্ষণ তেলটা পুরো না ছাড়বে ততক্ষণ কষবো। কেন যে কোনো তরকারি যত কষা যাবে তত খেতে স্বাদ লাগবে। আর আলুটা আমার ভাজা আছে, তাড়াতাড়ি মোটামুটি সিদ্ধ হয়ে যাবে। কচুটাও ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন খুব কষবো, যত কষবো তত তরকারির টেস্ট হবে, খেতে ভালো। আমরা অধৈর্য হয়ে যায়, তরকারি বেশি কষি না, যে কখন তরকারিটা কষবো কষে জল দেবো, কিন্তু তা করলে হবে না। খেতে গেলে তো একটু কষ্ট করতেই হবে, যে কোনো তরকারি হোক না কেন, খেতে গেলে কষ্ট করতে হবে, আর না কষ্ট করলে কেষ্ট কখনোই মিলবে না। তো রান্না যারা ভালোবাসে তারা তো রান্না করতে ভালো বোঝে, আর যারা রান্না করতে ভালোবাসে না, কোনো রকম রান্নায় জল ঢেলে দেয়, একটু কষে, কিন্তু তা করলে হবে না। যে কোনো তরকারি মশলার সঙ্গে মশলা যেমন কষতে হবে তেমন সবজি দিয়ে কষতে হবে, তাহলে তরকারির গন্ধটা, আর কষতে কষতে তরকারির গন্ধ বেরোতে শুরু করে দেবে। তা আমি এতক্ষণ কষছি, আমি বুঝতে পারছি যে কেমন গন্ধটা বেরোচ্ছে। তোমরা এরকম করে করলে বুঝতে পারবে যে গন্ধটা কেমন হয় কচু আলুর দমে। এখন জল দিয়ে দেবো। জলটা দিয়ে এখন ঢাকা দিয়ে দেবো,
আর তারপরে যখন কষা কষা হয়ে যাবে তখন আমি কচুটা নামিয়ে নেব। আর কচুটা তো মোটামুটি আমার কষতে কষতে সিদ্ধই হয়ে গিয়েছে।
তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে।
আর এইভাবে কচুটা রান্না করব।
এখন তরকারিটা ঢেকে দেবো।